আপনি কি জানেন যখন কোনো মানুষ মারা যায় তখন তার কবরে কি ঘটে? মানুষ মারা যাওয়ার পর যখন তাকে দাফন করে সকলে চলে যায়, তখন আল্লাহ তাআলা পুনরায় তার দেহে আত্মা ফিরিয়ে দেয়। তারপর তার কবরে দুইজন ফেরেশতা এসে উপস্থিত হয়। তারা মৃত ব্যক্তিকে বসিয়ে তিনটি প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার প্রভুকে? মৃত ব্যক্তি ইমানদার হলে বলবে, রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ। তারপর দ্বিতীয় প্রশ্ন করা হবে, মান দিনুকা, তোমার ধর্ম কি? মৃত ব্যক্তি নামাজি হলে বলবে, দিনুল ইসলাম, আমার ধর্ম ইসলাম। তারপর তৃতীয় প্রশ্ন নবীজির ছবি দেখিয়ে বলা হবে, মান হুয়া, এই ব্যক্তিকে? মৃত ব্যক্তি শেষ নবীর উম্মত হলে বলবে, তিনি হলেন আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন ফেরেশতারা বলবে, তুমি সফল কাম, তোমার জন্য রয়েছে জান্নাত। যদি এই তিনটি প্রশ্নের উত্তর না দিতে পারতে তাহলে তোমাকে জাহান্নাম তথা আগুনের গর্তে নিক্ষেপ করা হতো। আল্লাহ আমাদের সকলকেই কবরে কঠিন তিনটি প্রশ্নের উত্তর দেবার তৌফিক দান করুন, আমিন।